Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা সবাই জানো যে এই কথাটা যে গতকাল তোমরা ভিডিওতেই বলছিলে যে টুকলি মন কি বাত করতে আসবে। তো আমার ভিডিওটা আগে যা, তারপরে টুকলির ভিডিওটা আসে, তো সেই কারণে তোমরাই ভেবে নিয়েছিলে যে টুকলি হয়তো মন কি বাত করতে চলে আসবে। কিন্তু তোমরা কি দেখলে যে টুকলি মন কি বাত করতে আসলো না। এবার যখন তোমাদের কমেন্টসটা টুকলি দেখেছে, পড়েছে, তখন টুকলি বিবেচনা করেছে যে মন কি বাত তো আমাকে করতে আসতেই হবে, আমি মন কি বাত না করলে হবে না, আমার মন কি বাত সবাই শুনতে চাইছে। তো সেই কারণে টুকলি মন কি বাত করতে চলে এসছে। তো তার আগে সকালবেলা একদম পুরনো দিনে প্যান প্যানানি সেই পা করে একটা পুরনো দিনের যে সানাইগুলো বাজে, ঠিক আছে, পুরনো সিনেমার বা পুরনো দিনের সিরিয়াল ফিরিয়ালে সেই রকম একটা সাউন্ড দিয়েছে। যদিও বা ব্লগের জন্য ওটা অ্যাপ্রোপ্রিয়েট সাউন্ড, বাট বাট কেমন যেন একটা ফ্ল্যাশব্যাক ফ্ল্যাশব্যাক ব্যাপার আছে, মানে পিছে জগতে আমরা চলে গেছি এরকম একটা ভাবসাব। তো সে যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। টুকলি বাসন ফাসন গোছানো দেখাচ্ছে, বলছে আমাদের রান্না ফান্না আছে, ঠিক আছে। তো রান্না হচ্ছে ডিমের ঝোল আর ডিমের ঝোল আর বেশ কি একটা করেছিল, ওইটাই নিয়ে গেল। আর সেই সাথে বাবু খাচ্ছে চা বিস্কুট তো খাওয়া হয়েছে, তারপরে বাবু নিজের ছাতু নিজেই গুলে খেয়ে নিচ্ছে। তারপরে টুকলি এরকম করে একদম hi guys, bye bye bye, আবার টাইম বলছে নটা পাঁচ। তো নটা পাঁচ এই কারণেই বলতে হচ্ছে, তার কারণ অনেক দর্শকরা জিজ্ঞাসা করেছে এখন কি আর তোমাকে বাবু ছাড়তে যায় না, বাবুর সাথে তুমি যাও না? তখন টুকলি এই কথাটাই বলেছে যে না, বাবুর এখন সময় হয় না আমাকে ছাড়তে যাওয়ার, আর বাবু আট পৌনে নটার মধ্যে বেরিয়ে যায়, আর বাবু আস্তে আস্তে নটার পরে, তো সেই কারণে যাওয়া আসা কোনোটাই আমার বাবুর সাথে এখন হয় না। তো যাই হোক, খুব সেজে গুজে আর কি গেছে টুকলি, একেবারে ফুল টু বেবি হয়, ফুল টু বেবি। হ্যাঁ, সাথে আবার ডিমের ঝোল নিয়ে গেছে, বাবুর জন্য ডিমের ঝোল, আমার জন্য ডিমের ঝোল। ও উচ্ছে ভাজা করেছে, উচ্ছে ভাজা, উচ্ছে না করলা, উচ্ছে আর করলার মধ্যে পার্থক্য বোঝে নাই বেটি। হ্যাঁ, উচ্ছে হয় ছোটো ছোটো আর করলা হয় বড় বড়। করলার গায়ের ইয়েটা, বডিটা, স্কিনটাও বেশ মানে পুরু হয়, উচ্ছে আর করলার পার্থক্য তুমি চেনো না টুকলি বেবি, তুমি চেনো না? তো যাই হোক, তো ওটাকে আবার বেসন দিয়ে কুড়মুড় কুড়মুড় করে একদম নিয়ে গেছে। সে যতই বেসন দিয়ে নিয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে কি আর ভাল লাগবে? উচ্ছে ভাজা করলেই ভালো হতো। উচ্ছে সিদ্ধ করে জল ফেলে কেন কে জানে? উচ্ছে উচ্ছে বা করলা এগুলো ভাজবে, হ্যাঁ হালকা করে কম তেলে ভাজবে, সেটাও একটা উপকার আছে। সিদ্ধ খেলে তো খুবই উপকার, কম তেলে খেলেও উপকার। ওই বেসন ফেসন দিয়ে অত মুচমুচে কইরা কইরা কোনো উপকার নেই, কোনো উপকার নেই বেবি। তো এদিকে এ দুনিয়া এ দুনিয়া বিক্তার কি, এ দুনিয়া বিক্তার কি, ও মেরে ডালম সোনে দি, ও মেরে ডালম সোনে দি। তো টুকলি আর কি, তো টুকলি হচ্ছে ডালম সোনে দি। তো ডালম সোনে দি তোমার হচ্ছে গিয়ে আসলো, ডালিম সোনে দি আসলো। তারপরে আসার পরে তোমার হচ্ছে গিয়ে বললো আজকে আমার খিদে নেই, কারণ আজকে আমি ফুচকা খেয়ে খেয়ে এসেছি। হ্যাঁ, এখন আমি আধ ঘন্টা পনেরো মিনিট থেকে আধ ঘন্টা আমি রেস্ট করব। আর আমার বাবু সকালবেলায় মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছ আনতে পারিনি কারণ কাটার অসুবিধা, বড় বড় মাছ এনেছে, কাতলা, রুই না কাতলা নিয়ে এসছে বাবু। তো ওইটাই আমি একটা একটা নিউ প্রিপারেশনে রান্না করব। তারপরে পাঁচফোড়ন দিয়ে ওই মাছের ঝোল বানিয়েছে, আলু সিদ্ধ ভাতের সাথে হয়ে গেছে, আর সেই সাথে পাঁচফোড়ন দিয়ে একদম তামঝাম ছাড়া ঝটাং পটাং করে রান্না হয়ে গেছে তাড়াতাড়ি। তারপরে বাবুকে বলছে, বাবু বলো, খেয়ে দিয়ে বলো যে তুমি কেমন খাচ্ছ। বাবু তো এরমভাবে ভাত নিচ্ছে, এরমভাবে, মানে বাবু ঘষতাচ্ছে এরম ভাতটাকে। মানে কী করে বাবু, ঘষে ঘষে খাচ্ছ কেন বাবু? খাওয়ার নিয়ম হচ্ছে এরম এরম করে মাখতে হবে, এরম করে নিয়ে গরসটা দিতে হবে। তুমি এমনি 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 কি ঘষছাও, জামা কাপড় ঘষছো? হ্যাঁ বাবু। তো যাই হোক, ঘষে পিটে ভাত খাচ্ছে, পুরো চারালের মতন লাগছে, মনে হচ্ছে যেন কোনো নো ম্যানার্স। আমি বলবো পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কিনা খাওয়াটা ঠিক নয়, আমি বলবো তাদের ম্যানার্সই হয়নি। অন্ন ওটাকে রেসপেক্ট দিয়ে ভদ্রভাবে খেতে হবে, ওই চারালের মতন খেলে ভালো লাগে না, ভগবান তাতে রুষ্ট হয়। সব কিছুর একটা নিয়ম শৃঙ্খলা সব কিছু একটা আছে বাবু, সব কিছু আছে। তো যাই হোক, ওই রুহু ফিশ রেখে দিয়েছে আগামীকালের জন্য, অফিসে নিয়ে যাবে, রাঁধতে হবে না। আর বাবুকে বলছে কেমন খেলে, কেমন খেলে বাবু, কেমন খেলে বাবু? খারাপ বলবে বাবু, ঘাড়ে কটা মাথা। বাবু হচ্ছে ভালো, নতুন রকম নতুনত্ব, পাঁচফোড়ন দিয়ে করেছি। মানে বাবুকে কত যত্ন করে খাওয়াচ্ছে, অথচ ছেলের জন্মদিন গেল তখন একটু পায়েস মুখে ঠুসে দেবে, সেইটার টুকলির দ্বারা হলো না। সেই সব নেই টুকলির। সব সময় বললাম না, এর মাথার মধ্যে সব সময় একদম বিটকেল বদমাইশি টাইপস একটা বুদ্ধি টুদ্ধি চলে আর কি, সবসময় বদমাইশি আর কি, বুঝেছো? সে যাই হোক না কেন, সে যতই বদমাইশি বুদ্ধি ফুদ্ধি হোক না কেন, তারপরে টুকলি হচ্ছে গিয়ে ইয়েতে চলে গেল, ওই মন কি বাত করতে চলে আসলো। তারপরে বললো কি একটা টুকলি কি ইন্দিরা গান্ধী বলেছে, বলছে আমাকে অত বলো না অত বলো না, তাই তো যে ইন্দিরা গান্ধী বলেছে তার মাথায় নিশ্চয়ই নিঘাত ছিট আছে, নিঘাত সে ছিটগ্রস্ত মানুষ, না হলে টুকলিকে ইন্দিরা গান্ধী বলবে? হ্যাঁ, চুল কাটিং হলে ইন্দিরা গান্ধী হয়ে যায়? ইন্দিরা গান্ধীর মতন না গুণ আছে, না দেখতে সুন্দর, না কিছু। ইন্দিরা গান্ধী কত সুন্দর দেখতে, হ্যাঁ, কত ফর্সা, কত স্মার্ট, কত একটা মানে ডেনিম একটা ভদ্রমহিলা, মানে তার মধ্যে কত কিছু একটা আছে, সেই এত সুন্দর ব্যক্তিত্ব। হুম, টুকলির মধ্যে সেই ব্যক্তিত্ব আছে। কোনো দিক থেকে টুকলিকে মানে মানায়? যে বলেছে তার কি চোখে কি মানে ন্যাবা পোড়া হয়েছে? তারপরে টুকলি বলছে এই যে মাছ ভাত খেলাম এইটাতেই শান্তি। এই যে লোকে হয়তো বলতে পারে আমরা ভাড়া বাড়িতে থাকি, টাকা দিই, আমাদের নিজের বাড়ি নেই, আরে এই যে ছোট ছোট খাওয়া দাওয়াতেও শান্তি। তবে কত মানুষ খেতে পায় না, সেখানে টুকলি খেতে পাচ্ছে আন করে, আন করে বাবুকে এনেই না একটু খাওয়াচ্ছে, এটাতে কত শান্তি তোমরা জানো? জানো তোমরা কত শান্তি প্রশান্তি? হুম, আফটার অল টুকলি খাচ্ছে তো দিনের শেষে বড় বড়, এই এতদিন মাছ আনতে পারিনি বলে আমি বললাম, সে মাছ এনে দেখালো তো, মাছ, মাছের তেল, মাথা ফাতা সমস্ত নিয়ে চলে এসছে, পুরো একেবারে মাছের অনেকটা অংশই নিয়ে চলে এসছে, হাফ কিলোর থেকে এক কিলো কিনে নিয়ে আইছে, এনেছে তো বাবু, সেই দমটা আছে তো। কি ভাবছো তোমরা? বাবু মাছটা আনার দমটা রেখেছে, বাট মাছটার পয়সাটা কে দিয়েছে? টুকলি দিদা, টুকলি দিদা, টুকলি দিদা। তো তারপরে বলছে অনেকে অনেক কিছুর মধ্যে সুখ খুঁজবে, অনেকে অনেক কিছু বলবে, এতেই আমি সুখ, এতেই আমি শান্তি। আমরা জানি তো, তুমি বললেও জানি না বললেও জানি যে তুমি ওটাতেই শান্তি, ওটাতেই প্রশান্তি। কারণ কারণ তুমি ওই শান্তি খোঁজার জন্যেই তো চলে এসছো ছেলেকে ছেড়ে। এবার তোমাকে অনেকে কুমাতা আখ্যা দিয়েছে, বা তুমি তো ওটা নিতে পারছো না, তোমাকে তো একটা কিছু বলতে হবে, সেই জন্য তুমি মন কি বাত করতে চলে এসছো, শান্তি। তাই জন্য তো তুমি বাবুকে রান্না করে খাইয়ে দেখাচ্ছ, যদিও বা রান্না তুমি রোজই করো, বাট বাবুকে ওই যে দেখাচ্ছ না যে বলো বলো খেয়ে বাবু বলো কেমন রান্নাটা হয়েছে, বাবু বলছে হুম এ ক্লাস। এইটা শোনার জন্যই তো ক্যামেরা ধরেছে, অন্তত কেউ না বলুক বাবু বলুক। এই পৃথিবীতে কেউ আমাকে ভালো না বলুক, অন্তত বাবুকে খাওয়াই বলে বাবুই অন্তত ভালো, বাবুর কাছে দুই লাইন আমি শুনে বলি। তাই বলছি এতেই প্রশান্তি, এতেই আমরা শান্তিতে আছি, এতেই ভালো আছি। শান্তি খোঁজার জন্য স্বামীর কোটিপতি হওয়ার দরকার নেই, অনেক ব্যাংক ব্যালেন্স, অনেক টাকা গয়না এসব হওয়ার দরকার নেই। কে কইছে আমার হাজব্যান্ড কোটিপতি? আমি কইছি? অনেকেরই হাজব্যান্ড আছে লাখপতি, লাখপতি, কোটিপতি নয়। তুমি ভুল কইছো। আমরা কইছি আমরা কোটিপতি? হ্যাঁ, কোটি টাকা কেমন হয় তাই দেখলাম না কোনো দিন। শুনছি কোটি টাকা হয়, কোটি টাকা কি দেখছে? আমরা তো সাধারণ মানে যাপন জীবন, এই জীবন যাপন করার মানুষ, আমরা কোটি টাকা দেখিনি, বুঝলে তো টুকলি দিদা? হুম, তুমি তো এখন যেই জীবনটা তুমি বেছে নিয়েছো ওই জীবনটা খারাপ বলবে? তোমার ঘাড়ে কটা মাথা আছে বলো দেখি? হুম, তুমি এত ভালো মহিলা যে তুমি মানবিক আর দেখাতে পারছো না।
যারা আপনাকে দেখে হাসছে তাদের হাসতে।
যারা আপনাকে দেখে হাসছে তাদের হাসতে দিন, এই ডায়লগটাই টুকলি নেক্সট হবে। যারা আপনাকে দেখে হাসছে হাসতে দিন। টুকলি এইটার উপরে কিছু বাক্য করবে তো? আমি জানি আমি যেইটা বলবো সেইটাই টুকলি বলবে। আচ্ছা টুকলি, তোমাকে আমি একটা ভালো আইডিয়া দিই। দেখো আজকাল ব্লগাররা শুধু কিন্তু ব্লগিংয়ের উপরে বসে নেই, হ্যাঁ, ব্লগাররা কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে মানে সবাই বিজনেস করছে। তুমি একটা বিজনেস করো দেখি, তুমি একটা বিজনেস করো, হ্যাঁ, কারণ আমি তোমাকে বলছি তুমি একটা বিজনেস করো, ভালো চলবে। হ্যাঁ, তুমি একটা কিছু অন্তত করো, একটা বিজনেস করো তুমি, তোমার এইটা থাকবে, প্লাস তুমি শাড়ি দেখাবে খুঁড়ি খুঁড়ি, দেখুন শাড়ি কুর্তি। তুমি একটা নাইটির বিজনেস শুরু করেছিলে না বেশ কিছুদিন আগে এই বাড়িতে আসার পরে, তোমার ওই বিজনেসটা কি হলো? ও, তোমার কাছে অনেক নাইটি নিচ্ছে, হ্যাঁ, তুমি তারপরে বাবুকে দিয়ে পাঠাচ্ছিলে পোস্ট অফিসের মাধ্যমে, হ্যাঁ, কুরিয়ার না কী সব করে টোরে পাঠাচ্ছিলে নাইটি, শিপিং চার্জ নিচ্ছিলে, কোথায় গেল? আচ্ছা চল এবার কমেন্টসগুলো পড়ি। কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় পচা গু গান্ধী? ও চুমু, দেখেছ টুকলি তোমার পচা গু গান্ধী লিখেছে। আচ্ছা, যে বলেছে সে গাঁজা খেয়েছে, গাঁজা বলে গাঁজা, সে গাঁজা চুল্লু উল্লু পুল্লু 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 সব খায়।
বুড়ির পিছন ফেটে চৌচির, নকল মাকে মাঠে নামিয়েছে ফিচকে জ্ঞান দিতে, পতি থাকতেও পতিব্রত হবে? আচ্ছা, কোনো ভগবান বলেছে ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে আসতে, পতিব্রতামি দেখাতে? ভগবান ঝাপড়ি ছয়রশ্মি কে ভয় পাবে? হ্যাঁ, চড়িয়ে মুখে মুখের জিওগ্রাফি পাল্টে দিতে হয়, পারবে? আমিও চাই টুকলির জিওগ্রাফিটা তোমরা পাল্টে দাও, পারবে? তবে তোমরা যা জুতাচ্ছ কমেন্ট বক্স ওইটাই নিতে পারছে না। আচ্ছা, যে ইন্দিরা গান্ধী বলেছে সে কি খালি করে লেখেনি তো? ও খিল্লি করে লেখেনি তো? পানুর তো বোঝার বুদ্ধিটাও নেই। হ্যাঁ, প্রশংসা ভাবলেই কালকে ভিডিওতে হেসে দুটোই বলতে বসবে। হ্যাঁ, এখন আর বাবুকে নিয়ে বসাতে পারছে না, অনেক দিন বাবুকে আর হাত টেনে আনতে পারছে না। আমাকে সেই হুব্বি চুব্বি করেছিল, তারপর থেকে আর বোঝাতে পারছে না। তোমরা যেই যে দর্শকরা ডিপি দিয়েছো, দেখছি তোমাদের সবাইকে দেখতে কত সুন্দর, ঠিক আছে? পুদেশ না বলেছিল না, সে তো নাইট, সে তো নেহাত খিল্লি করে বলেছিল। একদমই তাই, একদমই তাই। খিল্লিটাও তো বোঝে না। কে কি বললো তাতে দিদার কি এসব এসে যায় না, কিন্তু মাঝে মাঝে একটু হুমকি দিতে বসে, আর মাঝে মাঝে মৌমিতাকে স্ট্রাইক দেওয়ার চেষ্টা করে, কিন্তু এসে যায় না, তাই চর্চা করতে বসেছে। একদম একদম আমাকে স্ট্রাইক দিচ্ছে। ইউটিউবের গাইডলাইন্স মেনে যদি ভিডিও করি, এই যে পনেরোই জুলাই থেকে নিউ গাইডলাইন্স এসছে, ঠিক আছে, তো সেগুলো মেনে যদি আমি ভিডিও করি, সেই গাইডলাইনটা তো আমি পড়েছি, কোনো বাজে সেরকম কিছু করা যাবে না, ল্যাঙ্গুয়েজ কারোর ভিডিওকে কপি করা যাবে না, আমার নিজের কন্টেন্ট, ওন কন্টেন্ট, তো আমার নিজের মুখ দেখিয়ে ভিডিও করি, কাউকে কপি করা যাবে না, তো আমি কোনোটাই করি না, ঠিক আছে? আমি ব্লগিং করি না, কোনো একই সেম রান্না দেখাচ্ছি না যে বলবে লোকে, তো ওন কন্টেন্ট, ঠিক আছে? তো এগুলো করার কোনো প্রশ্নই নেই। তা যতদিন সেই সব মেনে চ্যানেল চলবে চলবে, না চলবে গন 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 গন। আচ্ছা, প্যান্টুলুন পরা রূপটা এখন দেখাচ্ছে না, পুজোয় দেখাবে। হ্যাঁ, চুলটা বড় করবে, খুব তাড়াতাড়ি চুলটা বড় করার চেষ্টা করছে। নিজে নিজেই বলছে আমার চুলটা আগের থেকে কত বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। যে কাটিং করে তার হাতটা খুব ভালো, নিজেই বলছে যে বড় হয়ে গেলেই ভালো। আচ্ছা, টুকলি বুড়ির থেকে এখন টুকলি গান্ধী হয়েছে, ভাবা যায় কত অ্যাচিভমেন্ট। তবে আমাদের তো কিছুই নেই, না আছে অ্যাচিভমেন্ট, না আছে উন্নতি, দেখে শুধু দেখি শুধু ঝি দিদাকে হিংসা করি, এখন বলছি সেই একই কথা। তবে আমাদের হিংসা করা ছাড়া আর আছেটা কি জীবনে বলো? আচ্ছা, তিতলিকে বলছি যে ডিপিটা যা ছবি দিয়েছো খুব সুন্দর লাগছে, আমিও তাই বলছি, কিন্তু আমার আবার ভয়ও করছে এবার পুজোতে যদি ওই রকম ড্রেস পরে কেউ কলকাতায় নেচে বেড়ায় তখন তো ঠাকুর দেখা ছেড়ে ওই দিকেই সবার নজর যাবে। ওয়ান পিস পরুক না টুকলি, আমরা একটু দেখি। জিন্স পরবে বলেছিল না, আর কোথায় আর জিন্স পরছে? আজকে ওনার মা কমেন্টস করেছে যে সে অনেক বড়। আমি এখন এক লাইন দেখেই বলছি যে লিখেছে যে পতিব্রতা স্ত্রীকে নাকি ভগবানও ভয় পায়, ও নাকি পতিব্রতা। আমি হাসবো না কাঁদবো না বুঝতে পারছি না, আমি তো মাটিতে গড়াগড়ি দেবো ভাবছি। ওটা ঠিকই যে ও এক নম্বর বেবুসে, বাবুর যোগ্য খিতা, যে সন্তানের মা হতে পারে না তাদের ফেলে নোংরামি করে, সে আবার পতিব্রতা। অমন পতিব্রতার মুখে ড্যাসের বাড়ি। যা বলেছ, ওর ওই মায়ের মাথা নিজ্ঞাত ব্যামো আছে, বয়স হয়ে গেছে না, বলছিল না ব্যামো আছে ব্যামো আছে, নাহলে ও কথা বলে? পতিব্রতা স্বামীকে নাকি ভয় পায় ভগবান, ভগবানও নাকি আবার ভয় পাবে। মানে সত্যি, মানে টুকলি কি লেভেলে কমেন্টস লিখতে পারে। পুজোয় কোনো কোনো মণ্ডপে জীবন্ত দুর্গা রাখা হয়, গরিলা বুড়ি অসুরের রোলটার জন্য এক জন্য অ্যাপ্লাই করতে পারে। পাঁচ দিনে দাঁত খুঁচিয়ে বুকে ত্রিশূল গুঁজে বসে থাকবে মা দুর্গার পায়ের নিচে, আর বামনটা নেংটি ইঁদুর সেজে গণেশের পায়ের তলায় বসে থাকবে। দারুণ বলেছ। বিজয়ার দিন সবাই মুখে পান মিষ্টি ঠুসে দেবে, হ্যাঁ, আর পাঁচ দশ টাকা প্রণামি দিয়ে যাবে। আচ্ছা, পুজোর পাঁচ দিন থাকা খাওয়া তো এমনিতেই ফ্রি, প্রণামি দিয়ে আরও এক মাসের সংসার খরচ উঠে যাবে। কীরকম আইডিয়াটা দিলাম। আমি গরিলার ভালোই চাই, আমরাও তো ভালোই চাই, টুকলি শুধু বোঝে না। টুকলি ভেবে নিতে পারো কিন্তু কলকাতায় আসলে এরকম একটা যদি পাও সুযোগ, অপরচুনিটি। না না, টুকলি ওইসবে স্বাচ্ছন্দ্য না। টুকলি দিদি মাসি কাকি জেঠি সব করে তাদের বাড়ি থেকে পয়সা তুলবে, বনু মনু দিদি পয়সা তুলবে, ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে যাবে, ওইটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। টুকলির জীবনে ফার্স্ট টাইম, হ্যাঁ, কমফোর্ট ইউজ করেছে, তাই এত কমফোর্ট কমফোর্ট করছে। যা বলেছো সত্যি, আমরা তো সবসময় ইউজ করি। তবে হ্যাঁ, আমিও কিন্তু ওই পেঁচুর ভিডিও দেখে আমি ইউজ করি, আগে আমি জানতাম না।
খুব চালাকি করে ছেলের ছবি ঝুলিয়েছে, মেয়ে এক কাঠি ওপরে দিয়েছে আচ্ছা করে জুতোর বাড়ি। বুড়ি ভিডিওতে দেখবে আর হিংসায় ছটফট করবে। আচ্ছা কোথায় মেয়ে ভিডিও দিয়েছে একটু লিঙ্ক টিঙ্ক পারলে দিও তো। চোখের নিচে থলিটা আর একটু সুখ জমা হবে। বুড়ির জন্য ওই রকমেরই ঠিক আছে, আচ্ছা করে দিক যেন বুড়িকে। এত আরামের জীবন, এখন ওজন তো বাড়বেই। পালিয়ে আসার সময় আরও আরামের জীবন ছিল, তাই দুগুণ বেশি ওজন ছিল। সেটাই, আর বয়স বাড়ার সাথে সাথে নাকি ওজন কমে যায়, এটাও একটা কারণ না টুকলি। ও বাবা গো, আয়া দিদিমা বসে বসে মোটা হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন তেলে ভাজা চপ, বড়া, সিঙ্গারা, লুচি, পুরি, চানাচুর, কোল্ড ড্রিঙ্ক, ম্যাঙ্গো শেক সব ভূতে এসে গিলে খেয়ে যায়। দিদা বেচারা কিছুই জোটে না। মুখটা দেখলেই তো বোঝা যায় যে দিদিমার আর কত আরামের জীবন। যা বলেছে। ও মা, ও মেয়ের নাম, মায়ের নামে কলঙ্ক। যে বলেছে ওকে ইন্দিরা গান্ধী, সে নিজেও জানে না যে মিথ্যে কথা বলেছে। দেখ দেখলাম একটা চ্যানেল আছে, এবার বুঝে নাও কেন বলেছে। আচ্ছা, তেল মারার জন্য। আজ টুকলির এক মাস পর এক টুকরো মাছ খেতে পেয়েছে, তাই ওর মুখে সুখ কেউ সুখী কেউ নেই। তোমরা কিন্তু জ্বলো না, সত্যি মাছ খাও এখন ভাগ্যের ব্যাপার। কত বলো তো মাছের দাম? আচ্ছা, পুরনো ভিডিওতে টাইটেল আছে দিদার সন্তানকে দুটো কি দুঃখ নিলাম আমরা। বড় ভাগ্নির বিয়েতে বড় মামা বড় মামির ভীষণ দায়িত্ব। ওই জায়গা থেকে কীরকম সবাই মিলে লাথি মেরেছে, রাস্তায় ফেলে দিল, ফেলে দিল, তাই না? এর পরেও যদি ওর লজ্জা হয়, বড় দুই ভীষণ দিতে ভাষণ দিতে, ও আচ্ছা, বড় দুই ভাষণ দিতে। হ্যাঁ, সবসময় বলতো তো, আমি সন্তান ফেলে এসেছি, এরাই আমার সন্তান, আবার চুটুরানি আমার সন্তান, আমার এ সন্তান। কম নাটক করতো ওদের নিয়ে, মাংস বিরিয়ানি করলে খাইয়ে কেমন হয়েছে কেমন হয়েছে ক্যামেরাটা নিয়ে, শুধু জাস্ট ফর কন্টেন্ট। কত বড় ড্যাশ ভাবো, ছয়রশি ভাবো, ওই বুড়ির ভিউয়ার্স, ওই বুড়ি ডিভোর্স নেওয়ারও ক্ষমতা নেই, সন্তানদের দায়িত্ব নেওয়ার প্রয়োজন নেই, একটা মাতাল ড্রাইভারের সঙ্গে একসাথে থাকার স্বীকৃতি নেই, নিজে নিজেই নিজেকে ঢোল পিটিয়ে চলেছে। যা বলেছে, ওর জীবনটা ওরকমই। রোজ ভিডিও শেষে যখন স্টিলের খাটে বসে প্রবচন দিতে বসে, তখন অ্যাকচুয়ালি বুড়ির চোরা বালি পড়া জীবনটা দেখতে পাওয়া যায় স্পষ্ট করে।
কি খোকলা মূল্যহীন যাতা কলে পড়া জীবন, হয় অযাচিত জ্ঞান দিচ্ছে, নয় বানিয়ে বানিয়ে মিথ্যে গল্প শোনাচ্ছে, কিংবা রাত্রিরে ডাল খেলাম, বড়া খেলাম, কালকে মাংস খাবো, এইসব গল্প করতে হচ্ছে। আর কেউ নেই, কিছু নেই জীবনে। ঈশ্বর আছেন, তিনি সঠিক বিচার করে, যেটা প্রাপ্য সেটাই দেন। টুকলির জীবনে সেটাই প্রমাণিত, একদমই তাই। পাম্প দিয়ে এবার একদম উপরে উঠিয়ে দেবে ছোট লোক সঙ্গীগুলো, মূর্খগুলো সব গলা জড়িয়ে একই সুরে গান গাইবে। যা বলেছ। যে ওকে ইন্দিরাজির সঙ্গে তুলনা করেছে সে একটা ছাগলি, ওর দর্শকের মতন দুই নম্বরই। ভালো ভালো কত সোহাগ, ছেলের প্রতি ওদের কোনো মায়া শ্রদ্ধাবোধ করেছে? এই কথাটা আবার টুকলি বলবে, আমাকে ইন্দিরা গান্ধী বলেছে, অনেকে ফাটছে, বলছে না আমার কাছ থেকে অনেকে শেখে, তাতে ফাটে, সে ফাটুক, আমি তো অনেককে শিক্ষা দিতে পারছি। আবার এরপরে বলবো আমাকে ইন্দিরা গান্ধী বলেছে, কত লোক ফেটে চৌচি। আরে তোকে মজা করেছে, আর নয় তোকে পাম দিয়ে কাজ উদ্ধারের কথা ভেবেছে। টুকলি বাবুকে নিয়ে ছেলে ছেলে মনে করে করে আদর করে, সে তো জানি, ওই জন্য নিচে শোয়ায়। টুকলির ব্যাপারটা কমিউনিটিতে দিও তাহলে, ও পয়েন্টের ব্যাপারটা কমিউনিটিতে দিও। আচ্ছা যদি পারি তাহলে তোমাদের ভিডিও করে কখনো দেখাবো। এটা তো ইন্দিরা গান্ধীকে অপমান করা, একদমই তাই। টুকলি আর টুকলির পা চাটা দর্শকগুলো কি আর চিনতে বাকি আছে? তোমার সেভেন জুনের ভিডিওতে পিন কমেন্টে দেখো, আমি বলেছিলাম এবার একদিন কেউ ইন্দিরা গান্ধী লাগছে বলবে, সেটাই তো। ওরা কোনো শ্রেণী জানে না হোয়াটসঅ্যাপ সেটিংয়ের, এই কারণেই নাকি। হুম, আচ্ছা হোয়াটসঅ্যাপ সেটিং, সে তো সবাই জানে যে ওর হোয়াটসঅ্যাপ সেটিং কারণেই নাকি অশিক্ষিতর কারণে এইসব বলে, নিজেরাই মান বুঝিয়ে দেয়। তার মানে তোমাকে টুকলির খুব মানে জীবনে আইডল ভাবে, এইটা কিন্তু ঠিক ঠিক। তিতলির কথা, আরও অনেকের কথা, মানে আমার অনেক দর্শকদের কথা টুকলি মনে ধরে এবং সেইভাবে করে চলার চেষ্টা করে, যেইটা চাইছে মানে পাবলিক ডিমান্ড সেইটাই করার চেষ্টা করে। এইটাই তো টুকলির, ওখানেই টুকলির নিজস্বতা কিছু নেই, ওখানেই টুকলির মূর্খতা প্রমাণ পায়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.